অহন, কিছুক্ষণ আগে আমরা একটি ফুটেজ দেখেছিলাম যেখানে যেই সমাধিস্থল সেটি কবর খননের যে প্রক্রিয়া, যন্ত্রপাতির মাধ্যমেই তো আসলে খনন করা হবে, সেগুলো এসে পৌঁছেছে। প্রক্রিয়া কতদূর এগোলো জানাবেন। এর পাশাপাশি বিএনপির নেতাকর্মীরাও তো এখানে আছেন, তারা কিছু নতুন কোনো তথ্য জানালেন কিনা, স্বরাষ্ট্র উপদেষ্টাও কিছুক্ষণ আগে গিয়েছিলেন, তিনি কথা বলেছেন কিনা গণমাধ্যমে, সব মিলিয়ে কি খবর আছে?
স্বরাষ্ট্র উপদেষ্টা এসে গণমাধ্যমে কথা বলেনি, তিনি এসে দেখেছেন যে মাপটি করা হয়েছে, অর্থাৎ ডান পাশে নাকি বাম পাশে, দুই পাশে আমরা দেখেছি মাপ করা হয়েছে, অর্থাৎ কোন দিকে আসলে সেই বেষ্টনীগুলো, কংক্রিটের বেষ্টনীগুলো খুলে ফেলা হবে সেটি তিনি দেখে গেছেন, সরাসরি এসেই চলে গেছেন। তিন থেকে চার মিনিট তিনি সেখানে অপেক্ষা করছিলেন,
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
অপেক্ষা আছে নেতাকর্মীরাও। সেই দৃশ্য যদি আমি একটু দেখাই, এবং যখন ভোরবেলা যখন এই মৃত্যু সংবাদ এলো তখন থেকে নেতাকর্মীরা নানান জায়গায় ভিড় করছেন এবং যখন জানানো হলো যে জিয়া উদ্যানেই তাকে সমাধিস্থ করা হবে, তারপরে নেতাকর্মীরা আসছেন এবং আমরা দেখেছি আহ তারা আবেগ শ্রদ্ধায় কথা বলছিলেন এবং অপূরণীয় ক্ষতির কথা বলছিলেন। নিশ্চয়ই বেগম খালেদা জিয়ার দেখানো সেই স্বপ্ন, একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ, সুখী সমৃদ্ধ, যার যতটুকু প্রাপ্য ততটুকু দিয়েই বাংলাদেশকে এগিয়ে নেয়া, সেটির কথা তিনি বলে গেছেন। নেতাকর্মীরা নিশ্চয়ই সেটি ধারণ করবেন, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন, সেই কথাগুলো নেতাকর্মীরা বলছিলেন। আর কবর খননের বিষয়টি আপনাকে আরেকটু জানিয়ে রাখি, ইতিমধ্যেই যে যন্ত্রপাতি অনুষঙ্গ যেগুলো গোরখোদকদের, সেগুলো কিন্তু আনা হয়েছে। এবং আপনি এর আগের সংবাদে বলছিলেন যে এটি গতানুগতিক কবর খননের মতো নিশ্চয় হবে না, যেহেতু একটি মার্বেলের বেষ্টনী কিংবা অন্যান্য যে কংক্রিটের বেষ্টনীগুলো আছে সেগুলো তুলে ফেলতে হবে। সেই তুলে ফেলার কর্মযজ্ঞ শুরু হলো, অন্তত দুই থেকে তিন ঘন্টা লেগে যেতে পারে। আগামীকাল বিকাল তিনটায় তাকে সমাধিস্থ করা হবে। সেই হিসাবে আমরা ধরে রাখতেই পারি যে হয়তো আজ রাতেই সেই কবর খননের কাজটি হয়তো শুরু করবেন। এখনো শুরু হয়নি। আমরা দেখেছি যে এই ধরনের কাজকর্ম যারা করে থাকেন তারা আশেপাশেই আছেন এবং সেই অনুষঙ্গগুলো তারা নিয়ে এসেছেন এবং সেটির মধ্য দিয়ে নিশ্চয়ই করবেন। এবং আমি দেখেছিলাম এখন থেকে অন্তত তিন ঘন্টা আগে এই কবরের মাপটি করা হয়েছে। উত্তর দক্ষিণের যে বিষয়টি রয়েছে, পূর্ব পশ্চিমের, সেটি কোন পাশে বেগম খালেদা জিয়াকে সমাধিস্থ করা হবে সেই মাপটি তারা নিয়েছেন। বিশেষ করে এটি একটি স্থাপত্য শৈলী। আপনাকে জানিয়ে রাখি, সংসদ ভবন এবং ঠিক জিয়ার সমাধি একটি প্যারালাল অবস্থায় রয়েছে এবং তার পাশেই মসজিদ, এবং যে কারণে স্থাপত্য শৈলীর দৃষ্টিনন্দন অবস্থা যেন বিঘ্নিত না হয়, যেন দৃষ্টি দূষণ না হয়, সেটি ঘটিয়ে নিশ্চয়ই তারা বেগম খালেদা জিয়াকে এখানেই সমাধিস্থ করবেন। সেটি কোন দিকে হলে ভালো হয়, কোন অংশে হলে ভালো হয়, এবং যে বেষ্টনী রয়েছে এবং বিশেষ করে উপরে একটি ছাদ রয়েছে, এই ছাদের ভিতরে যে গোলা গোলাকার যে জায়গাটি রয়েছে সেটি আঠারোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট, সেই স্কোয়ার ফিটের মধ্যেই তাকে সমাধিস্থ করা হবে। এবং সেটি নিশ্চয়ই যে চারপাশ দিয়ে মানুষের যাতায়াতের যে ব্যবস্থাগুলো আছে সেগুলোও যেন বন্ধ না হয়ে যায় সেটি নিশ্চয়ই দেখবেন। এবং শুধু মার্বেল নয়, এখানে কংক্রিট ছাড়াও আমরা দেখেছি যে ইস্পাতের কিছু অংশ রয়েছে চারদিক দিয়ে, সেগুলো কিন্তু ভেঙে ফেলতে হবে, সেগুলো কেটেও ফেলতে হতে পারে কোনো কিছু অংশ। সেই ক্ষেত্রে সময় লাগবে, সময় সাপেক্ষ বিষয়। নিশ্চয়ই সেই বিষয়গুলো ধরেই যারা এই ব্যবস্থা করছেন তারা এগুচ্ছেন এবং আমরা ধরে নিতেই পারি আর যেহেতু আগামীকাল বিকাল তিনটায় তাকে সমাধিস্থ করাবে, সেক্ষেত্রে এই যে কর্মযজ্ঞ সেটি আমি যেমনটি বলছিলাম দুই থেকে তিন ঘন্টা কিংবা চার ঘন্টাও লেগে যেতে পারে, সেটি হয়তো তারা আজ রাতেই শুরু করবেন এবং সেটি সেই কংক্রিট সরিয়ে তার বেগম খালেদা জিয়ার রাখার যে ব্যবস্থা সেটি তারা করে ফেলবেন এবং আইন শৃঙ্খলা।
দাফনের যে প্রস্তুতি আর কি সেটি নেওয়া হবে সে সম্পর্কেই জানাচ্ছিলেন অহন।